আমরা এরকম ফ্রুট চাটনি বিভিন্ন অনুষ্ঠান বাড়ি বা বাড়িতে খেয়ে থাকি, তবে আজ আমি আপনাদের যেভাবে এই ফ্রুট চাটনির রেসিপিটি বানিয়ে দেখাবো আশা করি আপনাদের ভালো লাগবে। তবে রেসিপিটি যারা দেখছেন তাদের অনেক ধন্যবাদ। শুরু করছি আজকের রেসিপি। নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। ফ্রুট চাটনি বানাতে আমি প্রথমত একটি ভাজা মশলা বানিয়ে নিচ্ছি, আর তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি মৌরি, একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। সব কিছুকেই আমি একটু ড্রাই রোস্ট করে নেব। আমি আলাদা আলাদাভাবে রোস্ট করে নিচ্ছি, কেননা সব কিছু একসঙ্গে রোস্ট করতে গেলে কিন্তু সমানভাবে হবে না। তাই প্রথমত আমি মৌরিটাকে রোস্ট করে নিচ্ছি। আমি বেশিক্ষণ এটাকে রোস্ট করব না, একটু হালকা করেই এর থেকে একটু গন্ধ ছড়াতে শুরু করলেই আমি নামিয়ে নিচ্ছি। এরপর তেজপাতা আর শুকনো লঙ্কাটাকেও আমি এরকমভাবে রোস্ট করে নিচ্ছি। সব কিছু রোস্ট করা হয়ে গেলে আমি এবার এগুলোকে পেস্ট করে নিচ্ছি। আর এরপর যা লাগছে এই ফ্রুটগুলোকে আমি ধুয়ে কেটে নেব। একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। আর এই জলের পরিমাণ অনুযায়ী এতে দিয়ে দেব তিন চামচ চিনি। আচ্ছা, এখানে বলে নিচ্ছি আপনারা কিন্তু চিনি আর জলটা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি যেহেতু চাটনিটা কম বানাচ্ছি তাই আমি জল আর চিনির পরিমাণটা এরকমভাবে দিয়ে দিলাম। আপনারা যদি ভাবেন চাটনির পরিমাণটা বেশি করে নেবেন তাহলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে। চিনি জল জাল হতে হতে আমি একটি পাত্রে তেঁতুল নিয়ে নিয়েছি। এবার এই তেঁতুলটাকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। তেঁতুল কিন্তু অবশ্যই পাকা তেঁতুলই ব্যবহার করবেন। এবার আমি এটাকে একটু চামচ দিয়ে মিশিয়ে রেখে দেব। এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর তেঁতুলটা নরম হয়ে গেলে আমি এর থেকে বীজটা ছাড়িয়ে নেব। তেঁতুলটা ভিজিয়ে রেখে আমি এবার চিনি আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কমলালেবু রস। আপনারা যদি ভাবেন এটাকে ভালোভাবে রস করে ছেঁকে দেবেন তাহলে ছেঁকেও দিতে পারেন, আমি এরকমভাবেই দিয়ে দিলাম। তবে অবশ্যই ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো কমলালেবুর বীজগুলো পড়ে যেতে পারে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব। এই আমসত্ত্বটা কিন্তু আমার ঘরে বানানো, বাজার থেকে আনা আমসত্ত্ব আমি দিইনি। আপনারা যদি ভাবেন বাজারের কেনা আমসত্ত্ব দেবেন তাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি বীজ ছাড়িয়ে রাখা খেজুর। খেজুরগুলোকে বীজ ছাড়িয়ে আমি দু টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এখানে যদি ভাবেন কিশমিশ ব্যবহার করবেন তবে সেটাও ব্যবহার করতে পারেন।
এবার আমি এখানে খুব সামান্য নুন দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দেব। চাটনিটা কিন্তু ঘন হবে, আর তাই হাই ফ্লেমে জাল করবেন না, চেষ্টা করবেন মিডিয়াম টু লো ফ্লেমে সময় নিয়ে জাল করে নেওয়ার। এবার বীজ ছাড়িয়ে রাখা তেঁতুলটাকে আমি এইভাবে একটু মেখে নিয়েছি। সাত থেকে আট মিনিট জাল করে নিয়েছিলাম। এরপর আমি ঢাকা খুলে তেঁতুলটাকে অ্যাড করে দিলাম। তেঁতুল অ্যাড করেও কিন্তু আমি আরও চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকাটি খুলে নিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে মশলাটি বানিয়ে রেখেছিলাম সেটা। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমসত্ত্বটা কিন্তু একদম গলে গেছে আর সব কিছু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। চাটনিটা কিন্তু একদম পাতলা নয়, একটু আঠালো ভাব থাকবে, তাই আমি এটাকে জাল করে কমিয়ে নিলাম। এবার এটা খুব ভালোভাবে জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ফ্রুটগুলো অ্যাড করব। কিন্তু এখানে আমি আরও একটি কথা বলে নিচ্ছি, আমি কিন্তু এই গরম অবস্থাতেই fruit অ্যাড করছি না। আমি গ্যাসটাকে বন্ধ করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রুটগুলোকে অ্যাড করে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ফ্রুটগুলোকে দিয়ে দিচ্ছি। ফ্রুটগুলোকে কিন্তু আমি এইরকমভাবে কেটে নিয়েছি। আচ্ছা, ফ্রুটগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি, কারণ যদি গরম অবস্থাতে আমি গ্যাসের ফ্লেম অন করে রেখেই ফ্রুটগুলোকে দিয়ে দিই তাহলে সমস্ত fruit একদম গলে যাবে, আর fruit কিন্তু গলে গেলে চাটনিটা খেতে ভালো লাগবে না। তাই একটু খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেম বন্ধ করে চাটনিটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রুটগুলো দিয়ে দেওয়ার। তাছাড়া চাটনিটা ঠান্ডা করে নিয়ে ফ্রুটগুলোকে দিয়ে দিলে ফ্রুটের কালার নষ্ট হয় না, তাই ঠান্ডা করে নেওয়ার পরই ফ্রুটগুলোকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আরও একটি কথা আমি বলে নিচ্ছি, যদি আপনাদের কাছে এই ফ্রুটগুলো না থাকে আপনারা কিন্তু অন্য fruit দিয়েও এরকমভাবে ফ্রুট চাটনি করে নিতে পারেন, কিন্তু অবশ্যই চাটনিটাকে ঠান্ডা করে নেওয়ার পরই যে কোনো রকমের fruit আপনারা অ্যাড করে দিতে পারেন। চাটনিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, আর আশা করি এই চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যারা এরকম ফ্রুট চাটনি খেতে ভালোবাসে অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।